এই রিমোটটা সবাই চেনেন মোটামুটি। সেট প্লাস পাওয়ার বাটন, রিমোটে চাপ দিতে হয়, যে এখানে লেখা আছে সেট প্লাস পাওয়ার। আপনি রিমোটটা হলো মাস্টার রিমোট। রিমোটটা মডেল হলো RM014S++, RML1388 রিমোটের মডেল। আর এটা মূলত একটা UNIVERSAL remote, LED LCD টিভিতে কাজ করে, মাস্টার রিমোট। এটা আর কি মূলত কিভাবে মিলানো যায় সেটা দেখাবো। দেওয়াই আছে, এই যে আপনার সেট প্লাস পাওয়ার, এরপরে পিছনে দেওয়া আছে রিমোটের, পিছনটা দেখলে হবে। কিন্তু আপনি এখানে এলো সেট আর এলো এই সেটটা চাপ দেবেন, একটা পাওয়ার চাপ দেবেন, এবারে কিন্তু লাল বাতিটা জ্বলে থাকবে। এখন কেউ আছে আপনার ভিতর প্লাস বাটন চাপতেই চাপতে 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 মিলে, ঠিক আছে, ওইটা করা লাগবে না। এটার জন্য মনে করেন আপনার সেট বাটন চেপে ধরে পাওয়ার বাটনে একটা চাপ দেবেন, এরপরে এটা অটোমেটিকলি কাজ করবে রিমোটটা। আপনি একটা পাওয়ারে চাপ দিলেই দেখুন অটোমেটিকলি বিলিং করতেছে বাতিটা। বাতিটা যাবতীয় বিলিং করবে এবং আপনার ডিসপ্লেতে ভলিউম প্লাস যাবতীয় না লেখা উঠবে, মানে ভলিউম আবার এবং ভলিউমটা বাড়বে সাউন্ডের। এটা বাড়লে পর আপনারা এই সেট বাটনে একটা চাপ দেবেন, তিনটা বিলিং মেরে বন্ধ হয়ে যাবে এবং বাতিটা সেট হয়ে যাবে। আপনারা এটা করে দেখতে পারেন, রিমোটটি অনেক ভালো। আমি অনেক জায়গাতেই আর কি এই রিমোটটাই ব্যবহার করি, কারণ রিমোটটা প্রতি কটা বাটনে কাজ করে যদি মিলানো যায় একবার দিলে। আবার যদি মনে করেন আপনার টিভির চ্যানেলের মোট আসে, অটোটিউনের মোট আসে, সেটাই আপনারা চাপ দেবেন না, কারণ হলে এই রিমোটটা মিলবে না। আচ্ছা, আমি সেভ বাটনে চাপ দিয়ে দিই, দেখছেন তিনটা ব্লিঙ্ক মারছে, অটোমেটিকলি সেভ হয়ে গেছে। আমার কাছে টিভিটা নাই, আমি দেখাতে পারলাম না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি।